কাটোয়ার মেয়ে কাজুলি বিশ্বাস, তিনি হয়তো কোনো জনপ্রিয় নেতা নন, কোনো বড় মঞ্চের বক্তাও নন, কিংবা আলো ঝলমলে কোনো সেলিব্রিটিও নন। তবুও তার নাম আজ মানুষের হৃদয়ে আলো ছড়ায়, কারণ তিনি যে কাজ করে চলেছেন তা সত্যিই অসাধারণ। আমরা প্রতিদিন স্টেশনে যাই, প্ল্যাটফর্ম পেরিয়ে যাই, ট্রেনে উঠি, নামি। সেই ভিড়ের মধ্যে নিশ্চয়ই দেখেছেন ছোট ছোট অনাথ শিশু, অসহায় মানুষ খালি পেটে বসে থাকে রেল লাইনের ধারে বা প্ল্যাটফর্মের কোণে। চোখে একটাই প্রশ্ন, আজ কিছু খাবার জুটবে তো? কিন্তু আমরা আমরা বেশিরভাগ সময় চোখ ফিরিয়ে নিই, হয়তো কেউ খুচরো পয়সা ছুঁড়ে দিই, কেউ বিরক্ত হয়ে পাশ কাটিয়ে যায়। কিন্তু এই ভিড়ের মধ্যে একজন মানুষ আছেন যিনি মুখ ফিরিয়ে নেননি, তিনি কাজুলি বিশ্বাস। তার কাছে স্টেশন মানে শুধুমাত্র যাত্রাপথ নয়, স্টেশন মানে অসহায় মানুষের আশ্রয়স্থল। তার কাছে ওই শিশুদের কান্না মানে শুধু শব্দ নয়, বরং মানুষের বিবেককে নাড়া দেওয়া এক নির্মম সুর। আর সেই সুরের উত্তর দিতে তিনি নিজের জীবনকে উৎসর্গ করেছেন। কাজুলি বিশ্বাস প্রতিদিন রেলওয়ে প্ল্যাটফর্মে গিয়ে ক্ষুধার্ত শিশু, অনাথ মানুষ, অসহায় বৃদ্ধ, যাদের কোনো ঠিকানা নেই, যাদের খোলা আকাশে একমাত্র ছাদ, তাদের হাতে তুলে দেন ভাত, তরকারি, ডাল। তিনি শুধু খাবারই দেন না, দেন মমতার ছোঁয়া। যখন ছোট্ট একটা বাচ্চা ভাতের প্রথম গ্রাস মুখে তোলে, তার চোখে যে তৃপ্তির ঝিলিক ফুটে ওঠে, সেই হাসুলি কাজলিদির কাছে হাজার টাকার নোটের থেকেও মূল্যবান। আজকের সমাজে যেখানে মানুষ নিজের পরিবারের বাইরে তাকাতে ভুলে গেছে, যেখানে স্বার্থপরতা আমাদের গ্রাস করে নিচ্ছে, সেখানে দাঁড়িয়ে কাজুলি বিশ্বাস একাই লড়াই করছেন মানবতার জন্য। তিনি রাজনীতি করেন না, কোনো মঞ্চে বড় বড় বক্তৃতা দেন না, তিনি শুধু কাজ করেন নিঃশব্দে, নিঃস্বার্থে, ভগবানের সেবক হয়ে। অনেকে বলেন মানুষ তো একা পৃথিবী বদলাতে পারে না, কিন্তু কাজুলি বিশ্বাস প্রমাণ করেছেন একটা মানুষও অনেক কিছু বদলাতে পারে, একটা মানুষও অন্ধকারে আলো জ্বালাতে পারে, একটা মানুষও শত মানুষের ক্ষুধার জ্বালা মেটাতে পারে। প্ল্যাটফর্মে যারা কাজলিদির পাশে দাঁড়িয়ে দেখেন তাদের চোখ ভিজে ওঠে, কেউ কেউ বিস্মিত হন, এমনও মানুষ আছে? হ্যাঁ, আছেন। কাজুলি বিশ্বাস সেই মানুষ, তিনি আমাদের মনে করিয়ে দেন মানুষ বাঁচে মানুষের জন্য, ভালোবাসার জন্য। আর সমাজে যখন ঘৃণা বেড়ে যাচ্ছে, মানুষ মানুষকে বিশ্বাস হারাচ্ছে, তখন কাজুলি বিশ্বাস যেন দেবী অন্নপূর্ণা হয়ে দেখিয়ে দিচ্ছেন মানবতা আসলে এখনো জীবিত আছে। তিনি আমাদের শেখান সহানুভূতি দেখানো মানে দান নয়, মানুষের প্রতি দায়িত্ব পালন। তাই আজ আমাদের সবার উচিত কাজলিদির কাজকে স্যালুট জানানো, তার পাশে দাঁড়ানো। কারণ কাজুলি বিশ্বাস শুধু কাটোয়ার গর্ব নন, তিনি মানবতার প্রতীক।
তিনি প্রমাণ করেছেন ভালোবাসার মমতার শক্তি সবচেয়ে বড় শক্তি। কাজুলি বিশ্বাস, আমরা আপনার প্রতি মাথা নত করি। আপনি সত্যিই দেবী অন্নপূর্ণার রূপ, যিনি ক্ষুধার্ত মানুষের মুখে আহার তুলে দিয়ে মানবতার আলো ছড়িয়ে চলেছেন।